আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এখন দেখাবো আপনাদেরকে চাঁদপুর শাহরাস্তির নরিনপুর নামক জায়গায় গ্রীন গার্ডেন পার্ক। এটা হচ্ছে চাঁদপুর জেলায় শাহরাস্তি উপজেলায় নরিনপুর নামক জায়গায় নরিনপুর চৌরাস্তা। সেটা হচ্ছে আপনার যে রামগঞ্জ উপজেলার মধ্যে পড়ছে, বা রামগঞ্জ এবং শাহরাস্তি উপজেলার একদম মিলিত স্থানে এই পার্কটি, যেটা জায়গার নাম হচ্ছে নরিনপুর। এখানে হচ্ছে সুন্দর একটি গ্রীন গার্ডেন পার্ক হয়েছে। তো এটার ভিডিও আমি আগেও দুইটা দিয়েছিলাম, এটা হচ্ছে পার্ট 3। তো আসলে পার্কটা ছোট আবার বড়, মানে তিনটা অংশে বিভক্ত। তো প্রত্যেকটি অংশের জন্য একটা করে আলাদা ভিডিও করেছি, তাই এটা পার্ট 3। তো অনেকেই বলেন যে এখানে পার্কে আসবো কিভাবে। তো আসবে হচ্ছেন আপনি যদি চাঁদপুর থেকে আসতে চান, তাহলে চলে আসতে আপনি হাজীগঞ্জ, হাজীগঞ্জ যে এসে যে কচুয়া, হাজীগঞ্জে আসতে পারবেন। হাজীগঞ্জে আসলে আসতে হবে এই যে রামগঞ্জ দিয়ে, সরাসরি বলবেন যে সিএনজি পাওয়া যায় হাজীগঞ্জ থেকে রামগঞ্জ, রামগঞ্জ থেকে এই যে নরিনপুরের সিএনজি পাওয়া যায়। আর আপনি যদি আসেন কচুয়া দিয়ে, তাহলে চাঁদপুর যে কচুয়া, কচুয়া দিয়ে আপনি সিএনজি পাবেন সহজেই এই নরিনপুরের সিএনজি। তো এই হচ্ছে বিষয়। তো আসলে পার্কটি অনেক ছোট আবার বড়তে মোটামুটি লাগবে, কারণ এক একজনের কাছে এক এক রকম লাগে। কিন্তু অনেকে বলছে পার্কটি ভালো না, এত অল্প ও মানে ছোট জায়গা, আবার যেহেতু রোদ এখনও এখানে বেশি গাছপালা লাগানো হয়নি। কিন্তু আমি মনে করি গ্রামের মানুষের কাছে এটাও কিন্তু খারাপ না, কারণ ওইসব এলাকায় চাঁদপুর নরিনপুরের মতো জায়গায় এইসব একটি পার্ক হওয়া আসলে এরকম জায়গা কিন্তু পাওয়া যায় না। জমি বা ক্ষেত বা ধানের জমি ভরাট করে কিন্তু এই সুন্দর পার্কটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই মোবাইলের মাধ্যমে ভিডিওটা, অনেক সুন্দর পার্কটি। কিন্তু আমি বুঝতে পারি না অনেক এটাকে নেগেটিভলি নিয়েছে যে সুন্দর না। দেখেন এত সুন্দর লাভ আকৃতির পার্ক, এই যে দেন লাভ আকৃতির এইরকম পার্ক কিন্তু সচরাচর ইদানিং মানে করা হচ্ছে, আগে ছিল না অনেক জায়গায়। যেমন এইরকম পার্ক ছিল আপনার যে চাঁদপুরের যে মতলব উত্তর মোহনপুর পর্যটন কেন্দ্রে, তাছাড়া বিভিন্ন জায়গায় হচ্ছে। তো এই তো সুন্দর একটি পার্ক, কিন্তু অনেকে এটাকে পছন্দ করছেন না, নেগেটিভ নিচ্ছেন যে এত সুন্দর পার্ক ভুয়া কিছু না। কিন্তু আপনারা যারা ইচ্ছা হয় আমার ভিডিও দেখার মাধ্যমে গিয়ে দেখে আসতে পারেন পার্কটি। এখানে এন্ট্রি ফি মাত্র 30 টাকা। তাছাড়া এই যে দেখেন এখানে হচ্ছে মেইন গেট। তো আপনারা হচ্ছে এই যে রাস্তা, এই সামনে হচ্ছে নরিনপুর চৌরাস্তা। তো নরিনপুর আপনি বললাম যে আপনি যদি এবার লাকসাম থেকে যেতে চান, আপনি লাকসাম থেকে যে চিতোষী দিয়ে আসতে পারবেন সহজেই। লাকসাম মনোহরগঞ্জ চিতোষী, চিতোষী দিয়ে সরাসরি আপনি সিএনজি পাবেন যে নরিনপুরের। তাছাড়া যেটা বললাম হাজীগঞ্জে আসতে পারবেন, হাজীগঞ্জ রামগঞ্জ দিয়ে সিএনজি পাবেন যে নরিনপুরের। তাছাড়া শাহরাস্তি দিয়েও আসতে পারবেন নরিনপুরে। খুব সুন্দর একটি পার্ক, গ্রীন গার্ডেন পার্ক, 30 টাকা। আর ভিতরে কিন্তু রেস্টুরেন্ট আছে, তাই ইচ্ছা হলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। সব কিছু মিলে অসাধারণ একটি পরিবেশ, আমার ভালো লাগছে। যে প্রথমে কিন্তু একটি আল্লাহ লেখা একটি ভাস্কর্য পাবেন। তাছাড়া ভিতরে যেই লাভ আকৃতির পার্কটি খুবই সুন্দর চমৎকার, আশা করি ভালো লাগবে। সবাই ঘুরে আসতে পারেন। আপনাদের কেমন লেগেছে, আপনারা কারা কারা গিয়েছেন কমেন্টে জানাতে পারেন।